46, 47, 48, 49, 50। ও ভাই বন্ধু, কাজটা ঠিক করিস নাই তুই। 100টা SQUAT সহজ না। 50টাতেই আমার জীবন শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার এক বন্ধু আমাকে একটা ডেয়ার দিছে, এখন আমি সেই ডেয়ারটাই কমপ্লিট করব। তো চলুন আগে দেখি আমার বন্ধু আমাকে কি ডেয়ার দিল।
হাবিব, তোর একটা ডেয়ার দিলাম, 100টা SQUAT করে দেখা পারলে। এটা আমার পক্ষ থেকে তোর একটা চ্যালেঞ্জ।
100টা SQUAT, যদিও আমি কোনো বডি বিল্ডার না এবং এর আগে আমি কোনোদিন কোনো জিমেও যাই নাই, তাই 100টা SQUAT আমার জন্য অনেক কঠিন। কিন্তু যদি চ্যালেঞ্জ যদি কঠিনই না হয় তাহলে মজা কিসের? তো চলুন এখন আমি 100টা SQUAT complete করব এবং আমি আমার বন্ধুকে দেখাবো তোর চ্যালেঞ্জ আমি কমপ্লিট করেছি। তো চলুন শুরু করা যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। 30টাতেই হরান হয়ে গেছি, এখন 70টা বাকি। ওয়েট, অনেক হরান হয়ে গেছি। আবার শুরু করি। 31, 32, 33, 34, 35, 36, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। ও ভাই বন্ধু, কাজটা ঠিক করিস নাই তুই। 100টা SQUAT সহজ না। 50টাতেই আমার জীবন শেষ। এখনো 50টা, কিন্তু যেভাবে হোক আমি কমপ্লিট করবো। সাথে থাকুন আপনারা।
50, আর মাত্র 50টা বাকি। 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 79, 80। 80টা, আর মাত্র 20টা। লাস্ট 20টা, তারপরেই বন্ধুর চ্যালেঞ্জ কমপ্লিট। তো 20টা মারি। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। ইয়াস বন্ধু, তোর চ্যালেঞ্জ কমপ্লিট। 100টা একটু কম করে দিলেও পারতি। যাই হোক, চ্যালেঞ্জ কমপ্লিট। আমার অবস্থা এখন খারাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে। যাই হোক বন্ধু, পরবর্তীতে তোরে আমি চ্যালেঞ্জ দেবো, রেডি থাকিস।